S S C নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দেওয়ার প্রসঙ্গে বিরোধীদের শকুন বলে কটাক্ষ করলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এদিন তিনি সমস্ত বিরোধী দলকে একযোগে কটাক্ষ করে বলেন, অত্যন্ত খুশির খবর, এটাই হওয়ার ছিল। কিছু কিছু শকুন সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল ওস্তাদের মার শেষ রাতে। সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনো বিক্রি হয়নি। একশো তিরিশ কোটি মানুষের শেষ আস্থা supremecourt. আমার মতে সব নির্দেশই শিক্ষকের পক্ষে থাকবে।
খুশির খবর, এটা হওয়ারই ছিল। এবং কিছু কিছু শকুন যারা খোঁজ করছিল, সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল। তা আমি এইটুকুনি বলতে চাই, দেখুন ওস্তাদের মার শেষ রাতে, এইটুকুনি আজকের দিনে যেটা হয়েছে, আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনো বিক্রি হয়নি। সুপ্রিম কোর্টের ওপরই এখন দেশের একশো তিরিশ কোটি মানুষ শেষ আস্থা supremecourt. আমাদের ধারণা আজকে স্টে অর্ডার এবং ফাইনালি গিয়ে যে ফাইনাল জাজমেন্ট বিচারের শেষে হবে, সবটাই শিক্ষকদের পক্ষে থাকবে, সমাজের পক্ষে থাকবে। দেখুন, আমাদের তো আমরা তো ঘর পোড়া গরুর, তাই সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। আমরা তো অভিজিৎ গাঙ্গুলি দেখেছি একটা, তাই আমাদের মনে হচ্ছে ভেতরে বোধহয় এরকম প্রচুর অভিজিৎ গাঙ্গুলি আছে। তো স্বাভাবিকভাবেই এটা খুব ন্যাচারাল ব্যাপার, যে কারোর ক্ষেত্রেই কেউ যদি একটা বিষয় নিয়ে সন্দেহ হয়, সেই সন্দেহটা সত্যি প্রমাণিত হয়, পরবর্তীকালে এরকম ঘটনা ঘটলে তো সন্দেহ হবে, এবং এই সন্দেহ আমাদের আজও আছে। তো সিবিআই তো সারদা থেকে শুরু করে করছে এবং গোটা ভারতবর্ষে মানে কুড়ি হাজার কেস করছে, তাতে কি গেল এলো? সিবিআই তো নন্দীগ্রামও করেছিল, কি কি নন্দীগ্রামে কি কোন ফয়সালা দিতে পেরেছিল? তো সিবিআই থেকে সিবিআই এর প্রতি আমাদের আলাদা করে কোনো বক্তব্য নেই। সিবিআই তদন্ত হওয়া মানে এখন পাড়ার আমাদের বিশু কাকু যে চা বিক্রি করছে, সেই চা কাকু হচ্ছে বেটার তদন্ত করে, হচ্ছে বেটার তদন্ত করে। ফলে সিবিআই এটা তো অমানবিক সিদ্ধান্ত ছিল না। দেখুন, আদালতের সিদ্ধান্ত নিয়ে আগের আদালত হোক বা যেই হোক, আমি কিছু বলতে চাই না, কিন্তু যারা <clears throat> চাকরি করেছেন এতগুলো বছর, তাদেরকে আপনি যদি বেতন দিতে বলেন এতগুলো বছরে, তারা কি বেতনটা জমিয়ে রেখেছিল? এটা সম্ভব কখনো? এদের তো সুইসাইড করা ছাড়া অপশন থাকবে না। আর এরা যদি মৃত্যুবরণ করেন তাহলে তার দায় নেবেন তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা যারা আছেন। আর আরও একটা কথা আমি বলবো, এখানে বিকাশ ভট্টাচার্য এবং সিপিএম কতটা দু নম্বরই রাজনৈতিক দল, যেখানে সিপিএম বলছে যোগ্য চাকরি প্রার্থীদের বিচার চাই, তাদের যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে। আজকেও সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে যোগ্য আর অযোগ্যদের মধ্যে ভাগ করার কোনো অপশন নেই, টোটাল প্যানেলটাই বাতিল চাই। তো এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকেও সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছেন। আমি বলছি কত বড় নির্লজ্জ সিপিএম দলটা। আমি বলছি শূন্যের থেকে মাইনাস তো হয় না, নাহলে এই সমস্ত দেখার পর মানুষ কিন্তু মাইনাসের রেজাল্ট দেবে। এবার SSC কাছে যদি তথ্য থেকে থাকে, SSC তার ফরম্যাট রয়েছে, SSC তার পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির মাধ্যমে ফরম্যাট বার করা। SSC একটা নির্দিষ্ট এজেন্সিকে পরীক্ষার ওএমআর চেক করার জন্য দিয়েছিল। এখন সেই এজেন্সি যদি আরো একটা থার্ড পার্টিকে নিয়োগ করে ওএমআর চেক করার জন্য দেয়, সেটা সবসময় কর্তৃপক্ষের পক্ষে জানা সম্ভবপর হয় না।
আজকের দিনে দাঁড়িয়ে এরকম প্রচুর সরকারি এজেন্সি, সরকারি সংস্থা রয়েছে গোটা ভারতবর্ষের মাটিতে, যারা থার্ড পার্টিকে দিয়ে কাজ করান। তো স্বাভাবিকভাবে সেই থার্ড পার্টি যদি আরও একটা কোনো থার্ড পার্টিকে ইনক্লুড করে, সেটা সবসময় কর্তৃপক্ষের পক্ষে জানা সম্ভবপর হয় না। ফলে সেই জায়গা থেকে কোনো টেকনিক্যাল গড়বড় যদি হয়ে থাকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য অনেক কিছু চায়। বিকাশ রঞ্জন চায় cpim দুশো সিট নিয়ে আসুক, আসবে কি? তো ওইসব বাদ দিন। আমার কথা হচ্ছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যতে বলছেন দশ থেকে পনেরো লক্ষ টাকায় চাকরি বিক্রি হয়েছে, এইটা কোন আদালতে প্রুফড হয়েছে? এই দশ লাখ টাকা কি বিকাশবাবুর সামনে ডিলিং হয়েছিল? কোথায় ডিল হয়েছে? এটা কে দেখেছে? দশ থেকে পনেরো লাখের এই অঙ্কটা কোথায় পাচ্ছেন? আর পয়সার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, এটা কি এখনো প্রুফড? কলকাতা highcourt এ প্রুফড, সুপ্রিম কোর্টে প্রুফড, কোনো লোয়ার আদালতে প্রুফড? কোথাও প্রুফড নয়। এই হাওয়ায় হাওয়ায় ভাসানো কথা নিয়ে বিকাশবাবুদের মতো বক্তব্য রাখলে ভোটের রেজাল্ট ওই হাওয়াতেই হবে।